বন্ধুরা, পালং শাক তো খেয়েছেন, মাখানা দিয়ে কি পালং শাক কোনো দিন খেয়েছেন? চলুন এরকম একটা মাখানা দিয়ে পালং শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম গরম রুটি, পরোটা, নান এবং ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আর দেখুন এরকমই কিন্তু একদম ফাটাফাটি লাগে বন্ধুরা। তো এখানে আমি পালং শাক নিয়েছি এক বান্ডিল। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই পরিমাণে পালং শাকটা নেবেন। আর নিয়েছি কিছুটা মাখানা, এর মধ্যে ছোট বড় আছে, আমি ভাজার পরে ছোটোগুলো বাদ দেবো, বড়োগুলো নিয়ে নেব। এখানে মাখানা আর পালং শাক নিয়েছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা গরম হলে একটু লবণ দিয়ে দেবো, জাস্ট অল্প করে লবণ দিয়ে। আর দিয়ে দেবো কেটে রাখা পালং শাকগুলো। ভালো করে ধুয়ে নেবেন কিন্তু পালং শাকগুলো বন্ধুরা, আর বেছে নেবেন। আমি বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। জাস্ট একটু আমি এটা ভাপিয়ে নেব, আর ঢাকা চাপা দেবো না। ঢাকা চাপা দিলে কী হবে, এর কালারটা নষ্ট হয়ে যায়। পালং শাকের যে কালারটা থাকে কালারটা নষ্ট হবে। দেখুন কালারটা একদম ঠিকই আছে, তো ঢাকা চাপা দিলে কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি এখন তুলে নেব, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তুলে এটা আমি পেস্ট বানাবো। তো এটা আমি এখন তুলে নিচ্ছি পুরো পালং শাকটা নিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে এখন আমি বসিয়ে দিলাম কড়াটা, দিয়ে এর মধ্যে আমি মাখানাগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে ছোটো বড় আছে, দেখুন আমি পুরো প্যাকেটটা কেটে নিয়েছি। তা ছোটোগুলো পরে আমি ভাজার পরে আলাদা করে নেব আর খেয়ে নেব, আর বড়োগুলো বেছে নেব। আপনারা চাইলে সব বড়োগুলো নিতে পারেন, আমি ছোটো বড়ো সবগুলো নিয়েছি একসাথে, বড় প্যাকেটটাই কেটে নিয়েছি। তো নিয়ে এটা এখন আমি ভেজে নেব। এটা লো টু মিডিয়াম আঁচে ভাজতে হয় বন্ধুরা, কিন্তু বেশি আঁচ দিয়ে ভাজলে এটা নষ্ট হয়ে যাবে, কালো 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 কালার হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, পুড়ে যাবে। এটা খুব পাতলা তো পুড়ে খুব কম সময়ের মধ্যে পুড়ে যায়। আর এরকম দেখবেন যখন শক্ত হয়ে যাবে, ভাঙলে ভেঙে যাবে খইয়ের মতন, তখন জানবেন যে রেডি হয়ে গেছে, নামিয়ে নেবেন। ততক্ষণে এখানে পালং শাক ঠান্ডা হয়ে গেছে, এখন এটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তা পালং শাকটা দিয়ে দিলাম মিক্সির মধ্যে, আর এর সাথে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল যেমন খাবেন সেই পরিমাণে আপনারা কাঁচা লঙ্কাটা দিতে পারেন। এর সাথে ধনে পাতাও দিতে পারেন। ধনে পাতাটা আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা কিন্তু ধনে পাতাটা দেবেন, দিলে কিন্তু আরও ভালো লাগবে। তো দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব।
দেখুন দিয়ে দিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। অলরেডি রেডি হয়ে গেছে দেখুন পেস্টটা। আর এখানে দেব কয়েকটা কাজু বাদাম, 4-5টা কাজু বাদাম দিলাম, আর 50 গ্রামের মতন টক দই দিলাম। দিয়ে এটা একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এভাবে জল দিয়ে এটা আমি একবার ঘুরিয়ে নেবো, এক দুবার ঘুরিয়ে নেব, নিলে একটা পেস্ট হয়ে যাবে। আবার কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ের মধ্যে দেবো সাদা তেল। আপনারা চাইলে এর মধ্যে সাদা তেলের সাথে একটু বাটার দিতে পারেন, আমি বাটারটা পরে দিয়ে দেবো। এখন সাদা তেল দিলাম, দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুনটা। রসুনটা প্রথমে একটু ভেজে নেবেন আপনারা, জাস্ট একটু কালার করে নিয়ে যখন কালার হয়ে আসবে রসুনটা তখন আমি এখানে অ্যাড করে দেব দুটো বড় বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা অ্যাড করে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এটা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ এইভাবে ভাজতে থাকবো। যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে আদা কুচিটা দিয়ে দেবো। আদাটা একটু পরে দেবেন না তো আদাটা বেশি ভাজলে কিন্তু তিতে হয়ে যায়। তো দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি নাড়তে থাকবো। টমেটোটা দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ এইভাবে টমেটো দিয়ে নেড়ে নেব। দিয়ে দেবো এখন লঙ্কা হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো। দিয়ে আবার একটু জাস্ট এটা একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে আমি অ্যাড করে দেব কাজু আর যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম সেই কাজু আর টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, যতক্ষণ না এটা ভালো করে ফ্রাই হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। দেখুন এরকমই এসে গেছে কালারটা। আর আমি ততক্ষণে এখানে অ্যাড করে দেব লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ আমি এটাকে নাড়তে থাকব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলা দিয়ে ততক্ষণ এইভাবে কিন্তু নাড়তে হবে। যখন মশলা দিয়ে তেল ছেড়ে যাবে তখন দেখবেন কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। দেখুন এরকম হয়ে গেছে কালারটা। আর এখন আমি দেবো স্বাদ মতন চিনি। চিনিটা যা দিতেই হবে, আর আপনারা যেমন খাবেন সেই অনুপাতে চিনিটা দেবেন, মিষ্টিটা। দিয়ে আবার একটু জাস্ট নাড়াচাড়া করে নেব এইভাবে।
নিয়ে এখন পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দেব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। কিন্তু পালং শাকটা দিয়ে দিলাম। দেখুন কালারটা একদম কিন্তু ঠিকই আছে পালং শাকের। যদি আপনারা ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করেন তাহলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। এইভাবে মশলার সাথে পালং শাকটা বেশ কিছুক্ষণ মিক্স করে নেব আর নাড়তে থাকবো। নাড়ার পরে কিছুক্ষণ পরে আমি এখানে অ্যাড করে দেব মাখানাগুলো। মাখানাগুলো একটু আগে দিতে হয়, তাহলে এর মধ্যে কিন্তু একটু গ্রেভি যাবে আর একটু সফট হবে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর নাড়তে নাড়তে আমি একটা গান শোনাই।
যদি কোনো দিন এই আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো।
বন্ধুরা এখানে দিলাম একটু বাটার আর দিয়ে দেবো একটু কসুরি মেথি, হাতে দলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও ফ্রাই করে থাকবো। বাটারটা কিন্তু দেবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর এখানে দেবো একটু তড়কা মশলা, জাস্ট একটু তড়কা মশলা দিয়ে এইভাবে ফ্রাই করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে পালং মাখানা রেসিপি। এটা গরম গরম ভাত রুটির সাথে, পরোটার সাথে, নান দিয়ে খেতে পারেন বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন একদম ফাটাফাটি। তাহলে বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।